দর্শক, ইতোমধ্যেই সিলেটে অবতরণ করেছে তারেক রহমানকে বহনকারী বিমানটি। সেখানকার খবরাখবর জানার চেষ্টা করব সহকর্মী মাহবুবুর রহমান রিপনের কাছ থেকে। রিপন, জানাবেন সেখানকার অবস্থা, নেতাকর্মীদের ঢল কি দেখতে পাচ্ছেন কিনা, এবং আমরা যতটুকু জানলাম এই মুহূর্তে, ঠিক এই মুহূর্তে তারেক রহমানকারী রহমানের বহনকারী বিমানটি মাত্রই অবতরণ করলো। আপনার কাছে সবশেষ কি তথ্য রয়েছে?
ইশরাত, একটু আগেই, ঠিক এক মিনিট আগেই তারেক রহমানের যে বিমানটি রয়েছে বিজি টু জিরো টু, এটি এই সিলেট আন্তর্জাতিক বিমানবন্দরের রানওয়েতে নেমেছে ঠিক এক মিনিট আগে, যেটি নয়টা ছাপ্পান্ন সাতান্ন মিনিটের দিকে। আমরা যেহেতু বিমানবন্দরের পুরো চারদিকেই সেনাবাহিনী, পুলিশ এবং র্যাব সবাই সব নিরাপত্তা বলয় গড়ে তোলার কারণে নেতাকর্মীরা কিন্তু সেরকম এই বিমানবন্দরের আশেপাশে ঘেঁষতেই পারেনি, সেটা আগেই ঘোষণা দেওয়া ছিল। সে কারণে নেতাকর্মীদের সেরকম উপস্থিতি এখানে নেই। তবে দূরের দিকে রাস্তায় কিছু নেতাকর্মী রয়েছেন, একটু আগেই নেমেছেন। আপনি জানেন যে ছয় হাজার তিনশো তিরিশ দিন পর তারেক রহমান বাংলাদেশের মাটিতে তার তাকে বহনকারী বিমানটি একটু আগেই নেমেছে এবং এই বিমানে প্রায় একশো সাতানব্বই জন যাত্রী রয়েছে, যারা এর মধ্যে বেশিরভাগ কিন্তু সিলেটে তারা নেমে যাবেন এবং সিলেট থেকে প্রায় সত্তর একাত্তর জনের মতো যাত্রী এই বিমানে উঠবেন। এবং সেক্ষেত্রে এই যে ল্যান্ডিং যে টাইমটি রয়েছে প্রায় টেকনিক্যালি যেটা বলা হয় প্রায় এক ঘন্টার সময় পর্যন্ত এখানে থাকবে। সেই অনুযায়ী দশটা পঞ্চাশ থেকে ছাপ্পান্ন মিনিটের মধ্যে বিমানটি আবার ঢাকার উদ্দেশ্যে এখান থেকে রওনা হবেন এবং পুরো বিমানবন্দর জুড়ে কিন্তু এই মুহূর্তে নিশ্চিত নিরাপত্তা ব্যবস্থা এবং সব মিলিয়ে বলা চলে যে এইখানে যারা যারা এই বিমানে যাচ্ছেন তাদেরকেও নানাভাবে পরীক্ষা নিরীক্ষা করা হয়েছে। আপনি জানেন যে তারেক রহমান বাংলাদেশে এই বিমানে ফিরবেন, এটা জানার পরেই কিন্তু বিমান তাদের যে টিকিটিং সিস্টেমটি রয়েছে সেটা কিন্তু বন্ধ রেখেছিল এবং এর আগে যারা টিকিট কেটেছিলেন তারাই শুধুমাত্র সিলেট থেকে ঢাকায় যেতে পারবেন, এর পরে আর কাউকে তারা টিকিট দেননি। এবং যারা এই বিমানে যাচ্ছেন তাদেরকেও নানাভাবে নিরাপত্তার যে বিষয়গুলো থাকে এবং সেগুলো পরীক্ষা নিরীক্ষা করা হয়েছে এবং সর্বোচ্চ নিশ্চিত নিরাপত্তার মাধ্যমে কিন্তু এই যাত্রীরা বিমানে উঠবেন এবং ঢাকায় পৌঁছাবেন। এবং এই সময়টুকুর মধ্যে তারেক রহমান বিমানেই অবস্থান করবেন। আমাদেরকে যেটা বিমানবন্দর কর্তৃপক্ষ এবং বিমানের কর্তৃপক্ষ যেটা জানিয়েছেন যে এই সময়টি তিনি বিমান থেকে নামবেন না এবং বিমানে অবস্থান করবেন এবং যাত্রী নামা এবং ঢাকার উদ্দেশ্যে যে সকল যাত্রী যাবেন তাদের উঠতে যে সময়টুকু লাগবে ঠিক সেই সময়টুকুই এই মূলত এখানে থাকবেন। নর্মালি অন্যান্য দিনের মতো এখানে প্রায় এক ঘন্টার মতো বিমানটি থাকে, সে সে তুলনায় আজও ঠিক সেই সময়ই থাকবে। যদিও যেহেতু প্যাসেঞ্জার উঠার সময়টা যদি একটু আগে হয়ে যায়, যেমন কম সংখ্যক প্যাসেঞ্জার যেহেতু যাচ্ছে এই বিমানে, সে কারণে হয়তো কিছু সময় দশ মিনিট আগে বিমানটি ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যেতে পারে। আপনি জানেন যে এই যে পাঁচ আগস্টের যে ছাত্র জনতার বিপ্লবের পর আর বাংলাদেশের মানুষ যে ধরনের রাজনীতির স্বপ্ন দেখছে, তারেক রহমানের এই ফেরার পর আর সেই স্বপ্ন পূরণ হবে, সেই সেই প্রত্যাশা রয়েছে এবং সেই সেই যে ধরনের রাজনীতি তারা দেখতে চায় সেই রাজনীতি বাংলাদেশে প্রতিষ্ঠিত হবে, এরকম প্রত্যাশা কিন্তু জনমানুষের রয়েছে। এখন শুধু দেখার পালা। আপনি জানেন যে ইতিমধ্যেই সিলেট থেকে যে যে সকল নেতাকর্মী ঢাকায় পৌঁছেছেন, গত তিন দিন ধরে ঢাকায় যাচ্ছেন এবং সিলেটের বিএনপির নেতাকর্মীরা নেতারা যেটা বলেছেন তাদের প্রায় পঞ্চাশ হাজার, সিলেট বিভাগের প্রায় পঞ্চাশ হাজার নেতাকর্মী ইতিমধ্যে ঢাকায় তিনশো ফিটে পৌঁছেছেন, যেখানে তারেক রহমানকে সংবর্ধনা দেওয়া হবে। সে কারণে বেশিরভাগ নেতাকর্মীরাই এখন ঢাকায় রয়েছেন এবং এই যে বিমানবন্দরে তারা এখানেও আসতে চেয়েছিলেন যারা ঢাকায় যেতে পারেননি, কিন্তু নিরাপত্তার আর অজুহাতে কিন্তু কাউকে এখানে ঘেঁষতে দেওয়া হয়নি। এবং সকাল থেকে আমরা দেখছিলাম সকাল আটটা পর্যন্ত গণমাধ্যম কর্মীদের বিমানবন্দরের যে প্রিমিসেস রয়েছে, সামনের যে অংশ রয়েছে সেখানে দাঁড়াতে দেওয়া হচ্ছিল এবং তারপরেই নয়টার পরে কিন্তু সব গণমাধ্যম কর্মীদেরও সেখান থেকে বের করে দেওয়া হয়েছে। এমনকি বিমানবন্দরের যে মূল ফটকটি রয়েছে সেখানেও কাউকে দাঁড়াতে দেওয়া হয়নি এবং গণমাধ্যমকে বলা হয়েছে সেখান থেকে চলে যেতে এবং কাউকে ক্যামেরা অন করতে দেওয়া হয়নি। আমরা এই মুহূর্তে বিমানবন্দরের ঠিক পিছনে যে জায়গাটিতে নিরাপত্তা আর যে বেষ্টনী সেটা তেমনটা নেই, একটি বাড়ির ছাদে উঠে আমরা সেই বিমানের অবতরণের যে দৃশ্যটি সেটি আমরা দেখলাম। এবং সব মিলিয়ে বলা চলে যে এই মুহূর্তে বিমানবন্দরের চারদিকে কঠোর নিরাপত্তা ব্যবস্থা ইরশাদ, আর এবং বিমানের যাত্রীরা নামবেন। এখানে প্রায় একশো সত্তর জনের মতো যাত্রী কিন্তু এখান থেকে এখানে সিলেটে নেমে যেতে পারেন এবং তার মধ্যে যারা এসছেন তারা তারা বেশিরভাগই সিলেটের এর মানুষ, যারা লন্ডনের হিথ্রো থেকে সরাসরি সিলেট এই বিমানবন্দরে নামছেন এবং এদেরকে নানাভাবে কিন্তু পরীক্ষা নিরীক্ষা করা হয়েছে, কারণ যেহেতু ভিভিআইপি তারেক রহমান এই বিমানে আসছেন এবং তার নিরাপত্তার জন্যই মূলত যাত্রীদেরও নানাভাবে পরীক্ষা নিরীক্ষা করা হয়েছে। ইতিমধ্যে কয়েকজন যাত্রীর সাথে গতকালই আমাদের কথা হয়েছিল যে তাদেরকে নানাভাবে বাংলাদেশ হাই কমিশন থেকেও নানাভাবে যোগাযোগ করা হয়েছে। সেই বিষয়গুলো তারা যেটা বলছিলেন এবং নিশ্চিত নিরাপত্তার মধ্য দিয়েই তারেক রহমান বাংলাদেশের মাটিতে তারেক রহমানের বহনকারী যে বিমান সেটি ইতিমধ্যেই অবতরণ করেছে। এই মুহূর্তে আসলে এখান থেকে দেখার উপায় নেই বিমানটি, কারণ আমরা বেশ কিছু দূরে রয়েছি। রানওয়ের একদম যে মাথা দিয়ে বিমানটি নামছে ঠিক সেই মাথায় আমরা রয়েছি। এছাড়া আরেকটি বিষয় বলে রাখি যে এই প্রত্যাশা বিশেষ করে দুই হাজার আট সালের এগারো সেপ্টেম্বর চিকিৎসার জন্য তারেক রহমান লন্ডনে গিয়েছিলেন এবং তারপর থেকে যেটা আগেই বলছিলাম যে প্রায় সতেরো বছর, আর কিন্তু সতেরো বছর পর তিনি বাংলাদেশে ফিরলেন। মানুষের প্রত্যাশা রয়েছে, বিশেষ করে নেতাকর্মীদের ব্যাপক প্রত্যাশা রয়েছে এবং ব্যাপকভাবে তারা এই আজকের এই দিনটি উদযাপন করতে চান।
নিপু যেমনটা জানাচ্ছিলেন, তারেক রহমানের সর্বশেষ যে পোস্টটি, সেই পোস্টটি সূত্র ধরেই বলতে চাই, দীর্ঘ ছয় হাজার তিনশো চোদ্দ দিন পরে তিনি দেশের মাটিতে পা রাখলেন।
ইশরাত।
অভূতপূর্ব এই স্বাগতম অপেক্ষা করছে সারা দেশ। ধন্যবাদ আপনাকে।